দারুণ। Welcome guys, welcome back to my channel Kartick blog. তো আমি এখন চলে আসলাম কলার পাতা কাটতে। আর তোমরা হয়তো ভাবছো যে কলার পাতা নিয়ে কি করবে। আজকে এত পরিমাণে গরম পড়ছে যে আমরা কেউ বাড়িতে থাকতে পারছি না, তাই ভাবলাম যে সবাই মিলে চলো একবার মাঠের দিক থেকে ঘুরে আসি। আর মাঠে গিয়ে কি শুধু বসে থাকা যায়, তাই সঙ্গে কিছু আম নিয়ে নিলাম। সবাই মিলে একসাথে বসে আম মাখা বানিয়ে খাওয়া হবে। আর এদিকে দেখো আমার সঙ্গে যাচ্ছে সুমা আর আমার দুই মেয়ে আর আমার একটা বোন। আর আমরা সবাই মিলে কিন্তু তিল ক্ষেতের মাঝা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এরপর আমরা সবাই মিলে হেঁটে হেঁটে চলে আসলাম এই বাগানটাতে। আর দেখো এই বাগানটা কিন্তু বেশ সুন্দর, চতুর্দিকটা কত সুন্দর ফাঁকা, আর এইখানে কত সুন্দরভাবে দেখো ঘাস ভর্তি হয়ে আছে। তাই আমরা সবাই মিলে এই বাগানটাতেই বসে গেলাম। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে কত সুন্দর এখানে বসে মজা করছিল। চলো এবার কলার পাতাটাকে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আজ থেকে প্রায় পনেরো বছর আগে যখন কিনা আমার বিয়ে হয়নি, তখন আমি এইভাবে বন্ধুদের সাথে মাঠে এসে আম মাখা বানিয়ে খেয়েছিলাম। আর আজকের পনেরো বছর পর কিনা সবার সাথে এসে, তাও কিনা আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার বোন, এদের সবার সাথে আম মাখিয়ে খাচ্ছি। তার মানে বুঝতে পারছো যে কতটা আনন্দ লাগছে আজকে আমার। আর সত্যি আজকে খুব পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে, যখন আমরা ছোট ছিলাম কতটা আনন্দ করতাম। আম যখন হবে, আমের সিজনগুলোতে আমরা চলে যেতাম আম কুড়াতে, একটা করে জড়ি নিতাম, আর যতক্ষণ না আম কুড়িয়ে কুড়িয়ে ওই জড়িটা ভর্তি না হতো ততক্ষণ আমরা বাড়ি ফিরতাম না। কিন্তু সবথেকে মজার কথা এটাই ছিল যে যখন আমরা আম কুড়িয়ে বাড়িতে আসতাম, আর আমাদের বাবা কিংবা আমার মা যখনই আমাদেরকে বকাঝকা দিত, আমরা আবার ফের ঘুরে চলে যেতাম বাইরের দিকে, আর কোনো একটা ছাওয়া জায়গা দেখে আমরা সবাই মিলে আবার বসে এইভাবে আমগুলোকে ছাড়িয়ে কলার পাতা কেটে সেইখানে মাখিয়ে খেয়ে নিতাম। আর সবথেকে জানো তো, আমরা নুন রেখে দিতাম লুকিয়ে মাটির নিচে। তাও কীভাবে জানো? প্রথমে কী করতাম, জড়ির ভিতরে করে নুনটাকে নিতাম, নিয়ে জড়িটাকে ভালো করে বেঁধে নিয়ে এক জায়গায় মাটি খুঁড়বো, খুঁড়ে সেইখানেই নুনটাকে পুঁতে রেখে দিতাম। কারণ ওইখানে কেউ জানতে পারতো না যে এখানে নুন আছে। তো তখন তো ছোটো ছিলাম, তখন ওই আমার বন্ধুরা সবাই মিলে একসাথে গিয়ে আমগুলো ছাড়িয়ে মাখিয়ে আমরা মাখাতে থাকবো, আর তখন কেউ একজন যেত গিয়ে নুনটাকে তুলে নিয়ে আসতো। তো চলো দেখো আজকে আবার সেই দিনটা ফিরে পেলাম আম মাখিয়ে খাওয়ার। আর দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তার মানে বুঝতে পারছো আজ একটু ঝাল ঝাল না হলে মানে ভালো লাগে না। তো চলো এখন কাঁচা লঙ্কাটাকে ভালো করে কেটে নিয়ে মাখিয়ে নেব। তো জানি না, আমার তো খুবই ভালো লাগবে, কিন্তু আমার যে বোন আছে, আমার একটা ছোট মেয়ে আছে, তারা খেতে পারবে কি না বলতে পারছি না।
তো যাই হোক না কেন, আম মাখা খাবো আর তাতে নুন লঙ্কা দেবো না সেটা কি হয়? তো চলো এখন নুন লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিই, তারপরে সবাই মিলে একসাথে খাবো। আর জানো তো, আমি যখন আমটা মাখাচ্ছিলাম তখন আমার পাশে একটা দাদু কাজ করছিল। তো সে বলছিল যে আমাকে একটু আম মাখা দিস, কিন্তু আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো আমি দাদুকে বললাম অবশ্যই দেবো। তো এখন আমার আম মাখা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন আমটা খেয়ে দেখি যে কেমন হয়েছে। দারুণ! তো সত্যি আমটা কিন্তু খেতে বেশ লাগছিল। আর এরপর দেখো আমটা সবাই মিলে খেয়ে মজা করছিল। এদিকে সোমা খাচ্ছে, ওদিকে আমার বোন খাচ্ছে, আর এদিকে আমার মেয়ে খাচ্ছে, আর এদিকে আমার ছোট্ট মেয়েটা তো ও সবাইকে আগে দেখে নিল যে ওরা সবাই কী করছে। তারপরে ও একটা আম নিয়ে নিল আর দেখো কীভাবে খাচ্ছে। ও তো খুব মজা করছিল, যেহেতু ও অনেকটাই ছোট আর ওর একটু গালে টক টক লাগছিলো। তো তারপর দেখো ওর ভালো লেগে গেছিলো বলে ও আবার ফের নিল। তো এরপরে আমি আমটাকে হাতে করে তুলে নিলাম, আর আমার যে দাদুটা বলছিল খাবো, তো সেই দাদুটাকে দিয়ে দিলাম খেতে। আর দাদুটা দেখো এত হাসছিল, কারণ আমরা ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো দাদু হাসতে হাসতে গাল থেকে আমটা পড়ে যাচ্ছিলো, মানে বুঝতে পারছো কীভাবে হাসছিল। তো চলো দাদুকে দিয়ে দিলাম। এরপরে আমগুলো সবার একটু খেতে টক লাগছিল, তাই আমি বসে গেলাম। যেহেতু আমগুলো আমিই মাখিয়েছিলাম আর আম খেতে আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম যে আমগুলো ফেলে দেবো। তো চলো আমি বসে বসে সবগুলো খেয়ে নিই। আর দেখো এইভাবে সব এক এক করে সবগুলো আমি খেয়ে নিয়েছিলাম। কিন্তু জানো তো আম যখন শেষ হয়ে গেছিলো মনে হচ্ছিলো পুরো কলার পাতাটাই চেটে খেয়ে নিই, মানে এতটা টেস্ট লেগেছিলো আমার। তো চলো বন্ধুরা আজকের মতন বাই।